জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হলো, বাসি কাপড়ে বিছানায় বসে ইষ্টভৃতি করলে কি হয়। সত্য জানলে চমকে যাবেন। অজানা কিছু কথা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাসি কাপড়ে ইষ্টভৃতি করা যায় কিনা এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে যাওয়ার আগে আমাদের সর্বপ্রথম ইষ্টভৃতি সম্বন্ধে জানতে হবে এবং ইষ্টভৃতি পালনের যে নিয়ম সে সম্বন্ধে আমাদের অবগত হওয়া দরকার। শুধুমাত্র সকালবেলায় যখন খুশি ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে পয়সা দিলাম বা তাড়াহুড়ো করে করতে হয় বলে করলাম, ওটা কিন্তু ইষ্টভৃতি নয়। আবার অনেক মহান ব্যক্তি আছেন যারা কোনোদিনই ইষ্টভৃতি পালন করেন না, কিন্তু মাসের শেষে ইষ্টভৃতির অর্ঘ্য জমা দেন। এরকম প্রচুর মহান ব্যক্তি আপনারা দেখতে পাবেন আপনাদের আশেপাশে। ইষ্টভৃতি ইষ্ট মানে মঙ্গলভীতি, মানে ভরণ পোষণ করা। এটা কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে চাঁদা দেওয়া নয়। অর্থাৎ আপনার জীবনের মঙ্গলকে কামনা করে তার ভরণ পোষণের জন্য অর্ঘ্য প্রদান করার নামই হচ্ছে ইষ্টভৃতি। মনে অহংকার থাকলে আপনি কোনোদিনই মঙ্গলকে কামনা করতে পারবেন না। আমরা এই যে অর্ঘ্য দিচ্ছি, কিন্তু আমরা ইষ্টভৃতি করছি না। এই যে আমাদের মধ্যে অহংকার, দম্ভ, প্রতিপত্তি, আমাদের মধ্যে যে দম্ভের সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু আমাদের জীবনকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। তাই আগে অহংকারকে চূর্ণ বিচূর্ণ করতে হবে। তার জন্যই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভক্তি সহকারে ইষ্টবিধি পালন করতে বলেছেন। মঙ্গলময় জীবন লাভের জন্য মঙ্গলের পূজা করা লাগে। আমাদের জীবনকে যদি মঙ্গলময় করে তুলতে চাই, মঙ্গলময় জীবন লাভে কিন্তু মঙ্গলের পূজা করতেই হবে। আর মঙ্গল মানেই হচ্ছে ইষ্ট। ইষ্ট পূজা যখন করবেন তখনই আপনার জীবন মঙ্গলময় হবে। আর ইষ্ট পূজা তখনই সার্থক হবে যখন আপনি ভক্তি ভরে ইষ্টের কথা মেনে তার আদেশ নির্দেশও মেনে চলতে পারবেন, তখনই ইষ্ট খুশি হবেন। একটু খুশি হলেই তার কৃপা প্রদান করবেন। শ্রী শ্রী ঠাকুর একটি বাণীতে উল্লেখ করেছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনেই সবার পরিত্রাণ। অর্থাৎ এই ইহজগতে সকল আপদ বিপদ থেকে বাঁচতে, গ্রহদোষ ফাড়া আমাদের জীবন থেকে তাড়াতে আমাদের ইষ্টভীতি পালন করতেই হবে। এই ইষ্টভীতির মধ্যে দিয়েই আমাদের উন্নতি সাধিত হবে। ভগবান Shri Krishna গীতাতে বলেছেন যে আমাকে সামান্য কিছু দান করে, আমার চরণে উৎসর্গ করে, তার 10 গুণ আমি তাকে ফেরত দিই। অর্থাৎ দেখুন, ভগবানের তো সব কিছুই আছে। এই ইহজগতের মালিকই তো তিনি, তিনিই তো সর্বময় কর্তা, তিনিই তো সৃষ্টিকারী। তাই তো তার চাওয়ার মতন কিছু নেই, কিন্তু তিনিও মানুষের কাছে চাইছেন। কেন? যাতে মানুষের অহংকারটা চূর্ণ বিচূর্ণ হয়। মনে যদি শ্রদ্ধা ভক্তি থাকে, মনে যদি অপরকে দেওয়ার প্রবণতা থাকে, ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা থাকে, তাহলেই সেই মানুষ সর্বশ্রেষ্ঠ বলে গণিত হবে। মানুষের মধ্যে যতদিন অহংকার থাকবে ততদিন মানুষ মানুষের মতন হবে না। এই অহংকারের চাপে পড়েই মানুষ পদে পদে বিপদে পড়ে।
দেখবেন মানুষের অহংকার, জেদ, রাগ এই তিনটি জিনিস যে তাড়াতে পেরেছে জীবন থেকে, তার উন্নতি তত বেশি হয়েছে। এই বলে আমি আমার আলোচনাটি আজকে এখানেই শেষ করছি। আলোচনার পরবর্তী অংশটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে জয়গুরু অবশ্যই লিখবেন। ধন্যবাদ।